স্যার, এটা বায়াস হয়ে যাচ্ছে। স্যার, এটা বায়াস হয়ে যাচ্ছে। না স্যার, স্যার, এটা বায়াস হয়ে যাচ্ছে। স্যার, এটা বায়াস হয়ে যাচ্ছে। না স্যার, স্যার, যে কর্পোরেশনে চাকরি করছি আমরাই সেই কর্পোরেশন গঠন করেছি স্যার, মার খেয়ে করেছি স্যার।
আমি বায়াস হচ্ছি না, আমি জানি, আরে আমি জানি,
ও জানে ভালো করে আমার কথা।
আমি জানি
এবারে একবার বলুন স্যার, আমরা শুধু একটা রিকোয়েস্ট করছি কি এখানে থাকতে দিন, আমরা একবার কিছু বলবো না।
না, আমার রিকোয়েস্ট, আমার একটাই রিকোয়েস্ট,
যদি আমার মন্ত্রীর বিরুদ্ধে এখানে কিছু বলা হয় আমরা তো প্রতিবাদ জানাবো,
আরে আপনার মন্ত্রীর বিরুদ্ধে বললে তো আপনি ফুটেজ দেখতে পাবেন না?
আমরা এখানে প্রতিবাদ জানাবো তো পরে কি করে বলবো, কেন বলবো পরে স্যার?
আপনি তো ফুটেজ দেখতে পাবেন।
তো স্যার পরে আমরা বলে কি করবো? এইখানে যদি ও কিছু বলে তাহলে আমরা তো জানাবো, মিডিয়াকে বলবো কি না ও ভুলভাল কথা বলছে।
আপনি ও ও আমি আপনাকে আমার বলাটা শুনুন, আমার
হ্যাঁ বলুন না স্যার। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, বলুন না স্যার।
আনফর্চুনেটলি অত্যন্ত দুঃখ এবং ব্যথা মনে নিয়ে আমি আজকের জন্য ক্লোজ করছি। আগামীকাল আমাদের পরিস্থিতি এবং অবস্থা বুঝে আমরা আবার কার্নিভাল করব।
মঙ্গলবার পার্কিং নিয়ে হাওড়ায় একেবারে ধুন্ধুমার কাণ্ড ঘটে যায়। এরপরে নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে অনির্দিষ্ট সময়ের জন্য বন্ধ করে দেওয়া হলো ক্রিসমাস কার্নিভাল। রাজ্যের ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারির আপত্তিতেই কার্নিভাল বন্ধ করে দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছে হাওড়া পুরসভা। তারা দাবি করেছে, মন্ত্রীর অনুগামীরা জটলা পাকিয়ে গন্ডগোলের পরিবেশ তৈরি করেছিলেন, আর যার জেরে নিরাপত্তা বিঘ্নিত হওয়ার পরিস্থিতি তৈরি হয়েছিল। পাল্টা মনোজ দাবি করেছেন, বেআইনিভাবে পার্কিং থেকে টাকা তোলা হচ্ছিল বলেই তিনি কার্নিভালে গিয়েছিলেন। আসলে ঘটনাটা ঠিক কি কি ঘটেছিল? হাওড়া পুরসভার উদ্যোগে ডুমুর জলায় ক্রিসমাস কার্নিভাল শুরু হয়েছিল। 22শে ডিসেম্বর কার্নিভালের উদ্বোধন করে গিয়েছিলেন পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। 12 দিন ধরে চলার কথা ছিল এই কার্নিভাল, কিন্তু 5 দিনের মাথায় সেটা হঠাৎই বন্ধ করে দেওয়া হলো। জানা যাচ্ছে যে সেখানে নাকি হাওড়া পুরসভার মুখ্য প্রশাসকের আপ্তসহায়ক সৌরভ চক্রবর্তী এলাকায় অবৈধভাবে মা তারা পার্কিং নাম দিয়ে হাওড়া কার্নিভালের যে গেট রয়েছে, অর্থাৎ হাওড়া কার্নিভালের গেটের সামনে সেখানেই পার্কিং লাগিয়েছিল। সেখানেই হাওড়া শিবপুর কেন্দ্রের বিধায়ক মনোজ তিওয়ারি এসে পুরো বিষয়টা দেখেন এবং অবৈধভাবে পার্কিং হওয়ায় তিনি এবং তার দলের কর্মীরা ওই অবৈধ পার্কিং তুলে দেন। যারা এই পার্কিং করেছিলেন থানায় খবর দেওয়া হলে তাদেরকে পুলিশের হাতে তুলেও দেওয়া হয়। এরপর তিনি স্পষ্ট জানান, এইভাবে সাধারণ মানুষের টাকা অবৈধভাবে তৃণমূলের ছত্রছায়ায় দাঁড়িয়ে অন্যায় কোনো কাজ তিনি হতে দেবেন না। শোনাবো আপনাদের কি বলছেন বিধায়ক manoj tiwari।
আমি আজকে যখন এলাম তো আমার কাছে স্থানীয় লোকেদের কাছ থেকে একটা কমপ্লেন এসেছিলো কি ওইখানে অবৈধভাবে পার্কিং তোলা হচ্ছে, ইললিগাল পার্কিং তোলা হচ্ছে। সেটা শুনে আমি একটু শকড হলাম, একটু সারপ্রাইজড হলাম কি এত ছোট জায়গায় কি করে একটা পার্কিংয়ের অ্যালটমেন্ট হচ্ছে। এর সঙ্গে সঙ্গে 3 দিন আগে একটা ঘটনা হয়েছিল রাত্রিবেলা, সেখানে এই পার্কিং তোলার বিষয় নিয়ে যে ছেলেগুলো তুলছিল, সেই ছেলেগুলো মদ খেয়ে ওইখানে রাত অবধি পার্কিং তুলছিল। আর এত লোকের ভিড়ের মধ্যে একটা ইয়াং ছেলে, তারা ওইখানে পার্কে গেছিলো, বাইক পার্ক করে ভেতরে যাচ্ছিল, তাদের কাছ থেকেও পার্কিং চাওয়া হয়েছিল। তারা শুধু প্রশ্ন করেছিল ওই ছেলেদেরকে যারা মদ খেয়ে পার্কিং তুলছিল কি আপনারা যে পার্কিং তুলছেন এটার কি অ্যালটমেন্ট লেটার আপনারা পেয়েছেন, কাদের হয়ে টাকাটা তুলছেন? এই বলতেই ওরা ঝামেলা করে, ঝামেলার মধ্যে তাদের সঙ্গে লড়াই করে, প্রায় মারামারি হয়ে একজনকে অধমরা করে দিয়েছে। ওই ছবিগুলো আমার কাছে আছে, মোবাইলে আছে, ওইটা দেখে আমার খারাপ লেগেছিলো। এটা 3 দিনের আগের কথা, সেটা কিন্তু পুলিশ কেসও হয়েছে, রাত অবধি এটা চলেওছে, আমার কানেও এসেছিলো তখন, ওটা আমার কাছে ছিল। আর আজকে যখন অভিযোগ আমার কাছে এলো, কমপ্লেন এলো, তখন আমি নিশ্চয়ই জানার জন্যে আমি ফোন করলাম। ফোন করে জানতে চেয়েছি এইটা কি সত্যিই অ্যালটমেন্ট দেওয়া হয়েছে? যদি অ্যালটমেন্ট দেওয়া থাকে তাহলে তার একটা ডকুমেন্ট তো হবে, সেই ডকুমেন্টটা যদি আমায় দেখাও তাহলে তো আমি বুঝতে পারবো। নাহলে এই যে মা তারা পার্কিংয়ের নামে ওইখানে যারা টাকা তুলছে তারা কি লিগালিভাবেই টাকা তুলছে কি ইলিগালিভাবে টাকা তুলছে? তো আমি স্বাভাবিক এই স্থানীয় কেন্দ্রর আমি বিধায়ক, তো স্বাভাবিক আমাকে তো যেতেই হবে, আমাকে তো ইস্যুটাকে অ্যাড্রেস করতেই হবে। তাই জন্য আমি গেছি অন the spot. যখন স্পটে গেছি তখন ওই ছেলেগুলোকে ধরতে পেরেছি যারা তুলছিল। নিয়ে যদি উল্টোপাল্টা বলতে থাকে এটা আর বেশি দিন চলবে না। কেন যদি ইললিগাল বিষয়গুলো আমার চোখের সামনে আসবে সেটাকে আমি বন্ধ করাবোই করাবো। এইটা কোনো মানে কথা নয় কি আমি গেলাম আর ওইখানে নিরাপত্তার ইস্যু হয়ে গেছে, সেটা তো নয়।
মনোজ তিওয়ারির বক্তব্য আপনাদেরকে শোনালাম। তিনি বলছেন যে স্থানীয় লোকেদের থেকে একটা অভিযোগ এসেছিল যে সেখানে অবৈধভাবে পার্কিং করা হচ্ছে এবং তার বক্তব্য আপনাদেরকে শোনালাম। এর পাশাপাশি আরও যে বিষয়গুলো উঠে আসছে যে পার্কিং এর কাজ যারা করছিলেন তারা বলেন যে সৌরভ দত্তের নির্দেশেই নাকি তারা পার্কিং এর টাকা তুলছিলেন। শোনাই একজন পার্কিং কর্মী, কি বক্তব্য তার শুনুন।
কে তোমাকে পার্কিং করতে বলেছে? পার্কিং থেকে টাকা তুলতে কে বলেছে? সৌরভ দত্ত।
কোথা থাকে?
ওরা কে হয়?
এই তো ইছাপুর দক্ষিণ পাড়ায় শিবের সঙ্গে ক্লাব, বলো।
চাকরি
আমরা এইচএমসির ভেন্ডার, আমরা পার্কিং এ কাজ করি।
তোমার ওয়ার্ক অর্ডার আছে?
সৌরভদা বললো কমিশনার সাহেবের সঙ্গে কথা হয়ে গেছে, তোমরা পার্কিং কাজ চালু করে দাও।
আচ্ছা,
এটাই, তাই জন্য।
বলেছে তোমাকে কি রাজেশ তিওয়ারির নাম?
আর রাজেশ দাও কালেকশনের টাকাগুলো।
যাও ডেকে নিয়ে আসো, যাও তাকে।
সৌরভদা বলেছে যে কমিশনার সাহেবের সঙ্গে কথা হয়ে গেছে, পার্কিং এর কাজ চালু করে দাও, উনি বলেছে।
আচ্ছা।
উৎসবের মরশুমে স্বাভাবিকভাবেই এই অপ্রিয় ঘটনায় মন খারাপ এলাকাবাসীর। এবার ঘটনায় সরাসরি হস্তক্ষেপ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের প্রশাসনিক প্রধান অবিলম্বে এই কার্নিভাল চালু করার নির্দেশ দিয়েছেন। শোনাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন।
হবে, আমি পুলিশকে সকালে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছি। ওটা পুজো ওই কার্নিভেল কমিটি বন্ধ করেছিল কালকে 8টার সময়। ওটা বন্ধ করার কোনো কারণ ছিল না। যদি কোনো রকম কোনো কেউ কাউকে কোনো কথা বলে সেটা নিয়ে কার্নিভেল তো বন্ধ করার ব্যাপার নেই, সেটা আইনত প্রশাসনকে জানাতে পারতো। এবং দুপক্ষই আমি বলবো যে আইনত যা যা অ্যাকশন নেওয়ার পুলিশ নেবে। দুজনকে অলরেডি ডিটেন করেছে। কার্নিভেল আজ থেকে আবার ফুল প্লেসে চালু হবে। এবং পুরো প্রশাসককেও আমি বলবো যে নিজের মতো কাজ করতে এবং আইনত কাজ করতে, কোনো অসুবিধা নেই। কেউ কোনো বাধা সৃষ্টি করলে আইন আইনের পথে চলবে।
ওখানে দলবল নিয়ে কালকে
না, এটা ঠিক নয়।
এবং এই বিষয়ে শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক চাপানোতর। এই বিষয়ে তৃণমূলকে আক্রমণ করতে শুরু করেছে বিজেপি। শোনাই বিজেপি নেতা কি বলছেন।
ক্রিসমাসের উৎসব পালন করা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে howrah কর্পোরেশনের উদ্যোগে এই কার্নিভাল করা হয়েছে, যে কার্নিভালও একটা তোলাবাজির ধান্দায় পরিণত হয়েছে। আজকে শিবপুরের এমএলএ আর howrah কর্পোরেশনের প্রশাসকের মধ্যে তোলাবাজি নিয়ে এরম পর্যায়ে তোলাবাজির ঝামেলাটা চলে গেল যে যে কার্নিভালের উদ্বোধন করেছেন মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম, মন্ত্রী অরূপ রায়, সেই কার্নিভালকে বন্ধ করে দেওয়ার নির্দেশ দিয়েছেন howrah কর্পোরেশনের প্রশাসক সুজয় চক্রবর্তী। কে পার্কিং তুলবে, প্রশাসকের গোষ্ঠী তুলবে না এমএলএর গোষ্ঠী তুলবে, তার জন্য বিবাদ। এবার প্রথমবারই howrah তে কোনো উদ্যোগ নেওয়া হয়েছে, সেটা জীবনে কোনোদিন ক্রিসমাসে কার্নিভাল হয়নি howrah য়। ভোট ব্যাংকের রাজনীতির জন্য একটা উৎসব করা হলো, সেখানেও টাকা তোলাতলির জন্যে আজকে এই অবস্থা হয়ে গেছে যে তৃণমূলকে তৃণমূল বলাটাই ভুল, এটাকে তোলামূল বললেই ভালো।
এই পুরো ঘটনা নিয়ে আমাদের প্রতিনিধি কি প্রতিবেদন তুলে ধরেছে, আসুন দেখে নিই।
Howrah শুরু হয়েছিল গত 22শে ডিসেম্বর প্রথমবার ক্রিসমাস কার্নিভাল। ষষ্ঠীনারায়ণ পার্ক ইছাপুর এলাকা এই ক্রিসমাস কার্নিভাল শুরু করা হয় আর উদ্বোধন করেছিলেন নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। উপস্থিত ছিলেন হাওড়া জেলা শাসক, হাওড়া পুলিশ কমিশনার অরূপ রায় সহ একাধিক নেতা নেত্রীরা। তারপরে যেটা 2 জানুয়ারি পর্যন্ত চালু থাকার কথা, কিন্তু 5 দিনের মাথা গতকাল বিকেলবেলা এখানে একটা ঝামেলা সৃষ্টি হয় আর সেই ঝামেলা জেরে এই কার্নিভালকে পুরোপুরি বন্ধ করার নির্দেশ দিয়ে দেন মঞ্চ থেকে ঘোষণা করে হাওড়া কর্পোরেশনের প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান ডক্টর সুজয় চক্রবর্তী। তিনি যেটা জানিয়েছিলেন যে একটা এখানে প্রকাশ্যে না বলেও যে একটা ঘটনা ঘটেছে, সেই কারণে তিনি নিজের সুরক্ষা বোধ করছেন না। এখানে যেখানে প্রচুর সংখ্যায় মানুষ রয়েছেন, মহিলা রয়েছে, বাচ্চারা রয়েছে, সেই কারণে তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে আজকে আপাতত প্রায় তখন 7:30 থেকে 8টা বাজে, সেই সময় ঘোষণা করেন যে কার্নিভালটাকে বন্ধ করে রাখা হচ্ছে আপাতত, যতক্ষণ না তিনি সিকিউর হচ্ছেন যে এখানে যে মানুষ আসছেন তাদের সিকিউরিটি নিরাপত্তা হচ্ছে। আর এই ঘটনা জেরে গোটা কার্নিভাল ভেসে যায়। তারপরে যে ঘটনাটা হয়েছিল, যে অভিযোগ যে ক্রিসমাস কার্নিভালের কাছে পার্কিংয়ের নাম করে বেশ কয়েকজন রয়েছে, তারা সেই টাকা তুলছে। সেই খবর পাওয়ার পর যুব ক্রীড়া প্রতিমন্ত্রী ও শিবপুর বিধানসভা এলাকার বিধায়ক manoj tiwari ও তার অনুগামীরা বিকালবেলা আসেন ও সেইখানে হাতে নাতে কয়েকজনকে ধরেন। অভিযোগ যে হাওড়া কর্পোরেশনের একজন কর্মী তাকে বেধড়ক মারধর করা হয়, তার বিরুদ্ধে তারা অভিযোগ তুলেন যে সে পার্কিংয়ের টাকা আদায় করছে। কিন্তু এই ঘটনার পর যখন মুখ্য প্রশাসক ডক্টর সুজয় চক্রবর্তী তিনি সেইখানে আসেন, তাকে ঘিরে বিক্ষোভ করে। তিনি যখন সাংবাদিকদের সঙ্গে প্রেস কনফারেন্স করতে যান, তাকে সেই প্রেস কনফারেন্স করতে বাধা দেয়া হয়। তারপরে তিনি সরাসরি সেইখান থেকে ঘরের মধ্যে আটকে যান ও বেশ কিছুক্ষণ পর তিনি সিদ্ধান্ত নিয়ে এই ক্রিসমাস কার্নিভালকে পুরোপুরি বন্ধ করার নির্দেশ দেন। manoj tiwari তিনি জানিয়েছিলেন এই প্রেক্ষিতে যে আমার কাছে আমার এলাকার মানুষরা তারা অভিযোগ করেছিল যে এই ক্রিসমাস কার্নিভাল নাম করে পার্কিংয়ের নামে বেশ কয়েকজন রয়েছে, তারা এই টাকা অবৈধভাবে তুলছে, কারণ পার্কিংয়ের জন্য কাউকে অ্যালটমেন্ট করা হয়নি। যদিও কর্পোরেশন তরফ থেকে জানানো হয়েছে যে পার্কিংয়ের জন্য যে পুরনো ভেন্ডার ছিল তাকেই তারা বরাদ্দ দিয়েছিলেন যে তারাই সেখানে পার্কিং ব্যবস্থাটা দেখবেন। এরপর manoj tiwari তিনি সরাসরি অভিযোগ করেন যে তিনি কে, হাওড়া মুখ্য প্রশাসককে তিনি জানান যে তিনি কে সরাসরি এই সিদ্ধান্ত নিয়েছেন যে হাওড়া কর্পোরেশনের যে তরফ থেকে যে এই ক্রিসমাস কার্নিভাল চালু হয়েছে সেই ক্রিসমাস কার্নিভালটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। তার ঘটনার পর আজকে যেটা জানা গেছে যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি হাওড়া ডুমুরজলা হেলিপ্যাডে যখন যাচ্ছিলেন সেই সময় সাংবাদিকদেরকে জানান যে এই ধরনের ঘটনা কোনোরকম বরদাস্ত করা যাবে না, ইমিডিয়েট এই ক্রিসমাস কার্নিভালকে চালু করতে হবে। এই ঘটনা দুজনকে আটক করা হয়েছে, যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছেন তাদের বিরুদ্ধে কড়া আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এর পাশাপাশি আজকে অরূপ বিশ্বাস এই ক্রিসমাস কার্নিভালে আসবেন ও গোটা ঘটনা তদন্ত করবেন। এইবার হাওড়া শহরবাসী আবার পুনরায় এই ক্রিসমাস কার্নিভাল যেটা চলছিল সেই আনন্দ উপভোগ করতে পারবেন। গতকাল যেটা আমরা কথা বলেছিলাম সেইখানে মানুষদের কাছে তারা সরাসরি জানিয়েছিলেন যে তারা কিছুক্ষণ আগে এসেছিলেন, আসার পর যে আশ্বাস নিয়ে এসেছিলেন ক্রিসমাস কার্নিভালের যে তারা আনন্দ করবেন, কিন্তু সেই আনন্দ উপভোগ করতে পারেননি, কারণ মঞ্চ থেকে ঘোষণা করে দেওয়া হয়েছিল যে এই ক্রিসমাস কার্নিভাল আপাতত বন্ধ করে রাখা হয়েছে। কিন্তু আজ থেকে আবার ক্রিসমাস কার্নিভাল দুপুর 2টো থেকে শুরু হবে, চলবে রাত 10টা পর্যন্ত, এমনই জানিয়েছেন হাওড়া কর্পোরেশনের মুখ্য প্রশাসক সুজয় চক্রবর্তীও। হাওড়া থেকে বৈদ্যনাথ ঝা, aaj tak bangla.
সমস্ত আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla.